Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের এখন একটাই মূল দাবি ডিএ। আর এবার শারদ শুভেচ্ছাতেও উঠল ডিএর দাবি। আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিও শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে ডিএর দাবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজয়ার শুভেচ্ছা এলো শিক্ষক শিক্ষিকাদের মোবাইলে। শিক্ষকদের একাংশের মতে শুধু শুভেচ্ছা জানালেই হবে না, তাদের যে বকেয়া ডিএ রয়েছে সেই ডিএ ঘোষণা করতে হবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির এক নেতা বলেন, শুধু শুকনো শুভেচ্ছা চাই না, রাজ্য সরকারি কর্মীদের সাথে কেন্দ্রের ডিএর ফারাক অনেকটাই ছিল। আজ কেন্দ্র আবার তিন শতাংশ অতিরিক্ত ডিএ ঘোষণা করায় সেই ফারাক আরও বাড়লো। তাহলে দেখুন যে ডিএর ফারাক তো বেড়েছে, কিন্তু বিজয়ার শুভেচ্ছাতেও উঠল ডিএর দাবি। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষক শিক্ষিকাদের মোবাইলে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, শারদ শুভেচ্ছা বার্তা। সেখানেও কিন্তু তারা বলছে যে শুধু শুভেচ্ছা নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা ডিএর দাবিও করছে। কেন্দ্র রাজ্য যে ডিএর ফারাক, সেই দাবি মেটানোর জন্য কিন্তু তারা দাবি করছে। ধন্যবাদ।